কি করতেছেন?
আরে ভাই china থেকে comforter আনছি, একটা কিনলে চারটা ফ্রি,
মানে china থেকে comforter আনছেন, একটা কিনলে চারটা ফ্রি।
চারটা ফ্রি।
ভাই এই এত বড় বস্তা সরাসরি china থেকে কার্টন।
জি সরাসরি china থেকে আছে ভাই,
হাই হাই, ওরে ভাই কি ইনটেক প্যাকেট কাটতেছেন?
ভাই ইনটেক হয়ে গেছে,
দেখেন দর্শক, china থেকে comforter নাকি চলে আসছে, একটা কিনলে চারটা ফ্রি।
একটা কিনলে চারটা ফ্রি আছে ভাই।
আরে ভাই কি পারবেন তো? ওরে ভাই কি ভাই, মানে একবার কাইটা বাইটা দেখাই দিবেন।
ভাই দেখাবো সবাইকে আজকে, জি সবাইকে আজকে এটা দেখাবো আজকে
দর্শক দেখেন, china থেকে comforter কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, একটা কিনলে নাকি চারটা কিন্তু ফ্রিতে কিন্তু আপনারা কিন্তু পাবেন। আয় হায়, কি পারবেন?
ভাই, দেখাচ্ছি না দেখেন।
ওরে ভাই এত বড় বস্তা, মানে কি সরাসরি কি এইভাবে china থেকে আসে?
জি ভাই দেখেন কত বড় বস্তা নিয়ে আসি, সরাসরি china থেকে আসে ভাই।
দেখেন সরাসরি china থেকে কিন্তু চলে আসছে দর্শক। ওকে ওকে ওকে, লাইভে আমাদের সাথে কে কোথা থেকে জয়েন হয়ে গেছেন একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আরে ভাই আসতে পারবেন?
এই যে দেখেন, এই যে এইগুলা
এইগুলা দেখেন, মানে একটা, ও রে এত সুন্দর কালার,
এত সুন্দর কালার ভাই, দেখছেন মাথা নষ্ট কালার।
মানে কি ল্যাপ কম্বলের দিন শেষ।
ল্যাপ কম্বলের দিন সে comforter এ বাংলাদেশ,
দেখেন দর্শক, ল্যাপ কম্বলের দিন কিন্তু শেষ হয়ে গেছে, comforter এ কিন্তু বাংলাদেশ কিন্তু। ভাই আসলেই কি একটা কিনলে চারটা ফ্রি?
আসলে চারটা ফ্রি ভাই।
ভাই লাইভের মাধ্যমে দেখাবেন তো?
ভাই দেখে দিব লাইভে আজকে
ওকে, রবিউল ইসলাম নয়ন ভাই আমাদের সাথে সিলেট থেকে যুক্ত হয়ে গেছেন, জিহাদ ভুঁইয়া আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে নোয়াখালী থেকে। আসলেই কি একটা কিনলে চারটা ফ্রি?
চারটা ফ্রি
ওকে ভাই, কালার কি একটাই আছে?
ভাই। কালার আজকে অনেক আছে ভাই।
আপুদের ক্রাশ কোথায়?
এই যে দেখাচ্ছি
আপুদের ক্রাশ কালারও কিন্তু আছে, আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে কিন্তু দেখাবো, যার যেটা ভালো লাগে। ও রে ভাই, এ কি সবুজের মধ্যে?
সবুজের মধ্যে দেখেন ভাই, নরম হবে না আমার, এদিকে আসেন।
ভাই এগুলো কি নরম হবে তো? আচ্ছা,
এই দেখেন তুল তুলে নরম, দেখেন ভাই 11 আউন্সের ফাইবার, 11 আউন্সের ফাইবার ইউজ করা হয়েছে,
ওরে ওরে 11 আউন্সের, দেখেন 11 আউন্সের ফাইবারের কিন্তু সরাসরি যায় না।
সরাসরি china ভাই।
ভাই একটা কিনলে যে চারটা পুরস্কার বা চারটা ফ্রি, ওই চারটা জিনিস কই?
ভাই দেখাচ্ছি দাঁড়ান
আচ্ছা আচ্ছা, চারটা জিনিস কি থাকবে আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি লাইভে কিন্তু দর্শক দেখাবো। ওরে কি ভিতর থেকে কি বের করতেছেন আবার ভাই?
ভাই, china থেকে সব নিয়েছি ভাই, সব china ভাই।
সব china? আরে বাপরে বাপ, এটা কি ভাই?
ভাই চাদর ভাই,
ওরে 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 ওরে, কি এটাও কি পুরস্কার?
জি ভাই চারটা বললাম না ফ্রি,
আচ্ছা আচ্ছা, আরে এই কালারটা দেখে মাথা নষ্ট ভাই, একটা থেকে একটা।
মাথা নষ্ট কালার আনছি ভাই,
দর্শক আপনারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন, কে কোথা থেকে আছেন একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন, যার যেটা ভালো লাগে। ওরে ভাই, এ কি ফুলের বাগান?
আস্ত ফুলের বাগান ভাই।
দেখেন আস্ত ফুলের বাগান কিন্তু দেখেন খুবই সুন্দর। সাব্বির আহমেদ ভাই আছেন আমাদের সাথে মানিকগঞ্জ থেকে। ভাই এটা কি বিছানা চাদর সহ?
জি বিছানা চাদর সহ
ভাই ঘটনাটা একটু বুঝাই বলেন তো এবার।
ভাই, একটা কিনলে চারটা ফ্রি, ম্যাচিং থাকবে পর্দা, সরি ম্যাচিং থাকবে চাদর, দুটা মাথা বালিশে খাবার, একটা কোল বালিশে খাবার, সব থাকবে ম্যাচিং করে, সব ম্যাচিং ম্যাচিং
আচ্ছা হ্যাঁ, মানে সব ম্যাচিং ম্যাচিং। আচ্ছা রিপন মিয়া বলতেছেন আজকে কোনো কুইজ থাকবে?
ভাই। কুইজ তো আছে ভাই, আজকে লাইভ চলার সময় যারা আজকে comforter প্রাইসটা বলতে পারবে তিনজনকে দিলে ফ্রি, একেবারে ফ্রি, টাকা ছাড়া।
কি কুইজ? হ্যাঁ, একেবারেই ফ্রি, টাকা ছাড়া। শুধুমাত্র দর্শক লাইভটা কমেন্ট করে আপনাদেরকে বলতে হবে এই যে যে comforter আসছে বাংলাদেশে, এই comforter এর দাম কত টাকা হতে পারে? 2000, 3000, 4000, 5000। একটু কমেন্টস করে জানাবেন যে এই comforter বা china comforter গুলোর দাম কেমন হতে পারে। আচ্ছা, রবিউল ইসলাম ভাই কমেন্ট করছেন এই comforter এর দাম হতে পারে 5500 টাকা। আরিফ আহমেদ ভাই কমেন্ট করছেন 6500 টাকা হতে পারে এই comforter এর দাম। ওকে, এই একটা বেশি চলে গেল। বালিশের কাভার কোথায়?
বালিশের কাভার সবই আছে, ম্যাচিং করে দেখাচ্ছি।
আচ্ছা, কোল বালিশের কাভার কি থাকবে?
কোল বালিশের কাভার আছে,
আচ্ছা, কোল বালিশের কাভারও কিন্তু থাকবে। লাইভ যারা দেখ, ওরে ভাই একটু সোজা করে ধরেন, মানে দেখেন, আরে এত বড়, ওরে ভাই সবচেয়ে বড়।
এই যে দুটো মাথা বালিশের কাভার, জি দেখা, জি সবচেয়ে বড় সাইজের, জি দুটো থাকে বালিশের কাভার, দুইটা, এই যে একটা
একটা থাকবে বালিশের কাভার, মানে দুইটা। আচ্ছা, এই যে দেখেন এই আরেকটা, মানে দুইটা বালিশের কাভার পাবেন।
কাভার,
আরে ভাই একবার ফুল দেখেন, আস্ত ফুল।
আস্ত ফুল, আস্ত ফুলের
একটা থাকবে হচ্ছে কোল বালিশের কাভার, দুইটা থাকবে হচ্ছে বালিশের কাভার, সাথে কিন্তু একটা বিছানা চাদর।
চাদর, ম্যাচিং comforter আছে ভাই।
ম্যাচিং comforter কোথায়? এই যে দেখেন ম্যাচিং ম্যাচিং, আপুদের ক্রাশ কিন্তু চলে আসছে, পিঙ্কিশ।
আপুদের ক্রাশ, Pinkish colour,
আচ্ছা ভাই, অরিজিনাল china চিনবো কিভাবে?
জি অরিজিনাল china ভাই, এই যে দেখা যাচ্ছে এখানে,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল china, ওরে ভাই মেড China.
এই যে মেড ইন china. জি
আচ্ছা, খালেদা আক্তার কমেন্ট করেছেন এইটার দাম হতে পারে 3800 টাকা। নিয়ামতুল্লাহ ভুইয়া আছেন আমাদের সাথে যশোর থেকে। ভাইয়া খুব চমৎকার সব কালার, আসলেই কি ধামাকা ডিসকাউন্ট থাকবে?
আজকে থেকে ধামাকা ডিসকাউন্ট, জিরার দামে হীরা, জিরার দামে হীরা ভাই
জিরার দামে হীরা, ওরে চমৎকার, জিরার দামে কিন্তু দর্শক হীরা কিন্তু পাবেন। জাহিদ ভুইয়া উনি কমেন্ট করছে আমি নতুন বিয়ে করছি, আমার ওয়াইফের পিঙ্ক কালার খুব পছন্দ।
দেওয়া যাবে ভাই, ম্যাচিং করে নিতে পারবেন আপনি, আপনার জন্য এটা ভাই।
এইটা কিন্তু আপনার জন্য জিহাদ ভাই, ভাবিকে কমেন্ট মেনশন দিয়ে দেন।
জি
ওয়াও চমৎকার। comforter এর সাইজ কি?
7 ফিট বাই 8 ফিট, সবচেয়ে বড় সাইজের, কিং সাইজের
কিং সাইজের। আচ্ছা দেখেন কিং সাইজের মধ্যে কিন্তু হবে এবং অরিজিনাল আপনারা কিভাবে চিনবেন আমরা আবার একবার দেখাবো। এই যে দেখেন মেড ইন china কিন্তু লেখা কিন্তু আছে।
আছে,
খুব চমৎকার সব ডিজাইন কিন্তু চলে গেল। এটার মধ্যে কি গ্রিন কালার হবে?
গ্রিন কালারও হবে,
ওকে, আমরা গ্রিন কালারটা আপনাদেরকে দেখাবো। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। হেনা আক্তার কমেন্ট করেছেন এটার দাম হবে 3500 টাকা। জান্নাত এগ্রো ফার্ম 2000 টাকা হতে পারে। ভাইয়া এগুলা কিন্তু, সরি আপু, এগুলা কিন্তু China, made in China.
অরিজিনাল china ভাই, Made in China ভাই।
ভাই শীত কুলাবে তো?
শীত কোলাবে না, শীত পালাবে।
কি কন, এত আরাম,
জি ভাই, এটা নিয়ে পড়লেন চলে যান, যে কোনো দেশে চলে যান ভাই, বড় দেশে যাওয়া যাবে ভাই,
বরফের দেশে যাওয়া যাবে। দেখেন এই comforter গুলা কিন্তু সাধারণত ইউরোপ আমেরিকাতে আমরা দেখি, এখন কিন্তু বাংলাদেশেও চলে আসছে।
দেখে যায়
ম্যাচিং ম্যাচিং কিন্তু ফুল সেট কিন্তু পাবেন। এটা চাদরটা কই ভাই?
ফুল সেট থাকবে। এই যে দেখাচ্ছি, এই যে
ওকে ওকে ওকে, এটার সাথে কিন্তু ম্যাচিং করা কিন্তু আপনারা কিন্তু চাদরগুলা পেয়ে যাবেন। যার লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে দ্রুত কিন্তু নিয়ে নেবেন। ওকে ওকে, চমৎকার চমৎকার। আরে ভাই একটা থেকে একটা কি,
ভাই আজকে একটা কুইজ আছে ভাই, যারা লাইভ চলার সময় বেশি বেশি share করবে, বেশি share যারা share করবে তাদেরকে দুজনকে দুটো ফ্রি দেওয়া হবে, দুইজনকে দুটো ফ্রি দেওয়া হবে যারা বেশি বেশি share করবে।
হ্যাঁ দুইজনকে দুইটা। ভাই আসলে কি আপনারা পুরস্কার দেন তো?
ভাই গত লাইভে পুরস্কার কে ছিলেন জানেন?
কে?
মোহাম্মদ সামিদ, জি নোয়াখালী থেকে উনি।
মোহাম্মদ সামিদ। ওকে, নোয়াখালী থেকে মোহাম্মদ,
মোহাম্মদ সামিদ ভাই যদি দেখে থাকেন কমেন্ট করবেন আপনি।
ওকে কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
খুব চমৎকার কিন্তু এই চাদরগুলোর সাথে ম্যাচিং করে আপনারা কমফোর্টারের সেট পাবেন। ভাই এর আগে আমরা বিভিন্ন সময় দেখছি এই প্রোডাক্টগুলো দেশি হয়, এটা কি অরিজিনাল বিদেশি?
ভাই অরিজিনাল china ভাই সব।
আচ্ছা ভাই কাপড়টা কেমন একটু যদি দেখাই।
কাপড়টা দেখেন ভাই,
ওরে একবারে এটা কি 100% কটন?
100% কটন ইউজ করা হয়েছে, দেখেন কাপড় হাতে নিয়ে বুঝতে পারবেন।
ও আসলে কিন্তু দেখেন খুব সফট এবং খুব নরম হতে পারে। জাকির হোসেন ভাই কমেন্ট করছেন এইটার দাম হবে 5500 টাকা। রিপন মিয়া কমেন্ট করছেন আমি share করে দিলাম ভাইয়া, share ডান।
বেশি বেশি share করেন,
ওকে জসিমউদ্দিন ভাই কমেন্ট করছে আমার দুইটা লাগবে, নোয়াখালীতে দেওয়া যাবে?
2টা 3টা 4টা 5টা যা যত প্রয়োজন।
ওকে যার যত প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আকাশি কালার সবার পছন্দ, দেখেন সবার পছন্দের আকাশি কালার।
আকাশি কালার ভাই, সবার পছন্দ কালার ভাই,
লাইভ share করে দিতে হবে বেশি বেশি করে যারা যারা দেখতেছেন, কারণ আজকে share করলেও কি পুরস্কার।
পুরস্কার।
ওরে একটু ধরে রাখেন, দেখেন কতটা সুন্দর কিন্তু একেবারে ঝুরি ঝুরি ডিজাইনের মধ্যে কিন্তু হবে। মাঝখানে সেলাইগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন ওরে মানে কি বক্স করা সেলাই, খুলে টুলে যাবে না তো ভাই?
জি ভাই, রং কস কালার গ্যারান্টি আছে ভাই 5 বছরের।
কয় বছর? 5 বছরের।
জি
দেখেন রং কস কালার গ্যারান্টি কিন্তু 5 বছরের কিন্তু পাবেন। খুবই চমৎকার সব ডিজাইন, ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং করে থাকবে ভাই, এই যে আছে দেখাচ্ছি, ম্যাচিং ম্যাচিং সব থাকবে আজকে ম্যাচিং করে ভাই।
বিছানা চাদর কোথায়? সব ম্যাচিং।
জি একটা কিনলে 4টা ফ্রি
একটা কিনলেই কিন্তু 4টা ফ্রি। আমিনুল ইসলাম বুলবুল আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন ফার্ম গেট থেকে, আমার দুইটা লাগবে
ভাই, 2টা কি 4টা 5টা নিতে পারেন আপনি ভাই, সারা বাংলাদেশ থেকে ভাই
সারা বাংলাদেশ থেকে। ওকে সারা বাংলাদেশ থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারবেন। মারুফ হোসেন ভাই আছেন আমাদের সাথে নোয়াখালী সেনবাগ থেকে, আমার 2 পিস লাগবে।
দেওয়া যাবে। স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে পেয়ে যাবেন,
ওকে ঐশী আক্তার আমাদেরকে দেখছেন দোহার নবাবগঞ্জ থেকে, ভাইয়া আমার দুইটা লাগবে।
দেওয়া যাবে।
ওকে দেওয়া কিন্তু যাবে, সবাই দেখতেছি দুইটা লাগবে, কারণ একটা বিষয় হচ্ছে সবার কিন্তু বাসায় একটা না দুইটা তিনটা রুম থাকে, নিজে থাকে এক রুমে, বাচ্চা কাচ্চা থাকে আরেক রুমে।
রুম থাকে
তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম মানুষও কিন্তু দুইটা কিন্তু নিয়ে থাকে দুই রুমের জন্য, কেউ নেয় তিনটা।
দুই রুমের জন্য, 3টা সব থাকে ম্যাচিং ম্যাচিং ভাই।
ওকে সব ম্যাচিং ম্যাচিং, সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজ 7 ফিট বাই 8 ফিট
আচ্ছা 7 ফিট বাই 8 ফিটের মধ্যে কিন্তু হবে। জাহিদ ভাই কমেন্ট করছেন ভাই আমি share করে দিলাম, আমার পুরস্কার কিন্তু দিতে হবে।
ভাই। share করেন ভাই, যা যা বেশি share করবে তাদের মধ্যে দুজনকে দুটা ফ্রি দেওয়া হবে।
আচ্ছা তো 1 মিনিট সময় দর্শকদেরকে দিব।
1 মিনিটের সময়
ওকে দর্শক আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব। এই যে কমফোর্টারের সেট আসছে বাংলাদেশে, একটা বিছানার চাদর, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, সাথে কিন্তু একটা comforter থাকবে।
কাভার comforter
এই ফুল সেটের দাম 1 মিনিটের মধ্যে আপনারা যারা আইডিয়া করে কমেন্টের মাধ্যমে বলতে পারবেন, তারা তিনজনে তিনটা comforter কিন্তু একেবারেই ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন।
নিতে পারবেন,
আর যারা লাইভ share করতেছেন, share করে share ডান কমেন্ট করতে হবে। share করে share ডান কমেন্ট করলেই কিন্তু দুইজনের একেবারেই সময় মাত্র, ওকে সময় মাত্র কিন্তু 1 মিনিট এর মধ্যেই কিন্তু করতে হবে।
দুটা ফ্রি পেয়ে যাবেন একেবারেই 1 মিনিট ভাই। এই অফার হারালে কাটতে হবে, হারালে কিন্তু এত কম দাম, জিরার দামে হীরা।
মানে আজকে এত কম দাম, জিরার দামে হীরা। দেখেন একটা থেকে একটা চমৎকার ডিজাইন কিন্তু চলে গেল। আমরা কিন্তু দ্রুত দেখাবো।
জি 1 মিনিট
সময় মাত্র, ওকে সময় মাত্র কিন্তু 1 মিনিট এর মধ্যেই কিন্তু আপনাদেরকে দেখাতে হবে। ওকে এই ফাঁকে আমাদেরকে একটু বলবেন যারা নিবে কিভাবে নিবে,
স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আর যারা সরাসরি আসবে নাম্বার দেওয়া আছে, অথবা ঢাকা বাজারে কিন্তু যোগাযোগ করবেন। আমি তাদের ঠিকানাটা আপনাদেরকে একবার একবার দেখবেন।
সম্পূর্ণ ক্যাশ অন, এক টাকা আপনাকে অগ্রিম দেওয়া লাগবে না
আচ্ছা, ইয়াসমিন জাহান ভাইয়া আমি share দিয়েছি, অবশ্যই ভাইয়া বেশি বেশি করে share করতে থাকেন। ওরে ভাই দেখেন কতটা চমৎকার হতে পারে, খুব সুন্দর ডিজাইন।
ভাই। এটা ডিজাইনটা দেখেন,
ভাইয়া পাশের সেলাইগুলার কি অবস্থা একটু দেখান তো।
দেখেন ভাই, সাইডে পাইপিং করে দেওয়া আছে একদম।
ওরে বর্ডার করা, দেখেন পাশগুলা কিন্তু খুব সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে, খুব চমৎকার কিন্তু হবে।
জি
আচ্ছা, সানজিদা আক্তার কমেন্ট করেছেন এই comforter এর দাম হতে পারে 3250 টাকা। রুমানা হক কমেন্ট করেছেন এটার দাম হতে পারে 2850 টাকা। সৌদি আরব থেকে আমাদের সাথে আছেন মীর আহমদ ভাই, উনি কমেন্ট করছে আমার দুইটা comforter এর সেট লাগবে, দেওয়া যাবে?
দেওয়া যাবে
ওকে, তো ভিউয়ার্স আপনাদেরকে 1 মিনিট সময় কিন্তু দিয়েছিলাম প্রাইস কমেন্ট করার জন্য, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। কত রাখছেন?
ভাই। আজকে থাকবে ধামাকা ডিসকাউন্টে সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ
আগে ছিল 6950, আজকে থাকবে জিরার দামে হীরা অনলি 3950, 2000 টাকা ডিসকাউন্ট,
আজকে রাখবে 2000 টাকা ডিসকাউন্ট। ওরে ভাই দেখেন 2000 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা চমৎকার এই comforter এর সেট, বালিশের কাভার, কোল বালিশের কাভার, চাদর সহ নিতে পারবেন মাত্র।
মাত্র 3950।
পিঙ্ক কালার কোথায়? রনি আক্তার আপু দেখতে চাইছে।
পিঙ্ক কালার আছে আপনার জন্যই
এই যে দেখেন রনি আক্তার আপু পরে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, উনি পিঙ্ক কালার দেখতে চাইছিলেন। এই যে দেখেন আপনার জন্য পিঙ্ক কালার কিন্তু দিয়ে দিলাম
ভাই। এর আগে অফার ছিল 500 1000, বাট আজকে 2000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি আমরা।
2000 টাকা ডিসকাউন্টে।
জি, সারা বাংলাদেশেই
2000 টাকার ডিসকাউন্টে কিন্তু চমৎকার এই comforter কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
নিতে পারবেন ভাই।
ভাই গরম হবে তো?
গরম হবে না মানে, এত গরম হবে ভাই, আপনি গাড়িতে বুঝতে পারবেন ভাই।
ওরে ভাই মানে এত আরাম।
11 আউন্সে ফাইবার।
আচ্ছা আচ্ছা, 11 আউন্স।
জি, নরমটা দেখেন ভাই, একদম সফট, কত নরম ভাই।
নরম কেমন দেখি? ও নরম, তুলার মতো নরম।
11 আউন্সে ফাইবার দেওয়া হয়েছে ভাই, 100% ওয়াশেবল এসব,
আচ্ছা আচ্ছা, ওয়াশ করা যাবে? ওকে, 100% ওয়াশেবল। এই চমৎকার প্রোডাক্টগুলো আপনারা যারা নেবেন মাত্র
মাত্র 3950।
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করলে কিন্তু গিফট কিন্তু পাবেন না। এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হাফেজ।